মেয়ে ওই কনকসার গ্রামে ছিল।
না মামা,
এইভাবে মেয়েদেরকেও শিক্ষায় এগিয়ে নেওয়ার জন্য তখন প্রচেষ্টা করা হতো, তাদের ত্যাগের বিনিময়েই স্কুল আজকের জায়গায় পৌঁছেছে।
পীর সাহেবের বগলে জানা আছে, নাচি না উপায় আছে।
আমি জানি যে ভবিষ্যতেও এই স্কুলকে আরও এগিয়ে নিতে হবে এবং সেটা করার জন্য প্রজন্ম সবাই এগিয়ে আসবে এবং আমাদের স্কুল এই জেলাতে বারবার প্রথম স্থান অধিকার করবে, শিক্ষার মান উন্নয়ন হবে। শিক্ষা মানে খালি জানা না, শিক্ষা মানে জ্ঞান আহরণ, এবং এই জ্ঞানের প্রতিযোগিতায় ব্রাহ্মণগাঁও হাই স্কুল টিকে থাকবে। আপনাদের সবাইকে ধন্যবাদ।
আমি বলি না। সম্মানিত আহ্বায়ক এবং আমাদের প্রিয় নেতা জনাব অপু চাকলাদার আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। তাকে করতালি দিয়ে আমরা একটু স্বাগতম জানাই। তাকে আমাদের মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। উপস্থিত।